বারোশত বছর ধরে এক অনন্য বিস্ময় হয়ে আছে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাসিম, যা স্থানীয় ভাষায় গজারি মাদারি নামে বেশ পরিচিত। চট্টগ্রামে হযরত বায়য়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এইসব কাসিমকে দেখার জন্য এবং তাদেরকে খাবার খাওয়ান মনস্কামনা পূরণের জন্য, মানত আদায় করার জন্য। মাজার শরীফে আগত সকলের কাছেই বড় একটা আকর্ষণ এইসব গজারি মাদারি। বলা হয় হযরত বায়য়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি চট্টগ্রামে যখন এসেছিলেন তখন অনেক জিনেরা ওনার কাছে বায়াত গ্রহণ করে। তারই প্রমাণস্বরূপ উনি জিনদের একটা কাছিমাকৃতি দিয়ে এই পুকুরে রেখে যান। এখানে প্রতিদিন মুসলিম ছাড়াও বিভিন্ন ধর্মের লোকেরা জিয়ারতের উদ্দেশ্যে আসে। এইগুলো কাছিমের মতন দেখতে হলেও এগুলোর আকৃতিতে রয়েছে অনেক পার্থক্য। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংগ্রহ সংঘ দু হাজার দুই সালে বায়েজিদ বোস্তামির কাসিমকে চরম বিলুপ্তপ্রায় প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করেছে। দু হাজার চার সালের গণনা অনুযায়ী ছয়শটিরও বেশি গজারি মাদারি সম্প্রদায় এই পুকুরটিতে রয়েছে। বলা হয়ে থাকে এগুলো নাকি বারোশো বছরেরও বেশি এই পুকুরে বেঁচে আছে। এইগুলো অন্যান্য কাছিমের চেয়ে অনেকটা ভিন্ন। কচ্ছপের উপরের খোলসটা থাকে ভিন্ন রকম, কিন্তু এগুলো অনেকটা মানুষের মতন। বোঝাই যাচ্ছে এগুলো একসময় সত্যিকারের জিন ছিল। বাহিরে থেকে অনেক বিজ্ঞানী এসে এদের পরীক্ষা নিরীক্ষা করেছে। বিজ্ঞানীদের ধারণা এরকম কচ্ছপ আর কোথাও পাওয়া যায়নি। এই সম্প্রদায়গুলো শুধুমাত্র এই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির পুকুরেই আছে, যেখানে একটা কাছিম বাঁচে একশো পঞ্চাশ বছর থেকে একশো সত্তর বছর পর্যন্ত, সেখানে এগুলো বারোশো বছরেরও বেশি সময় ধরে এই পুকুরে বেঁচে আছে। এরা ডিম পাড়ে গ্রীষ্মকালে। এক একটি কাছিম ত্রিশ থেকে চল্লিশটি ডিম পাড়ে। বর্ষাকালে মেঘের গর্জনের সাথে ডিম ফুটে বাচ্চা বের হয়। এগুলো প্রায় নয়শো এক হাজার এগারোশো বছর পর্যন্ত বেঁচে থাকে এবং এগুলো যখন মারা যায় তখন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফের কবরস্থানে এগুলোকে মানুষের মতো দাফন করা হয়।